Assalamu Alaikum, hello everyone, welcome to my channel. দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের জানাই ফরিদপুর বাস লাভারের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা। আপনারা দেখতেই পাচ্ছেন এই ট্রাকটা কিন্তু পুকুরে বালু ফেলতে গিয়ে কিন্তু এই ট্রাকটা বালু ভরা অবস্থায় যখন ব্যাক গিয়ারে দেয় তখন গাড়িটি কিন্তু দেবে যায় এবং চাকাগুলা কিন্তু ফেসে যায় বালুতে। অনেক পরিশ্রমের ফলে সে ট্রাকটা কিন্তু উঠাতে সক্ষম হয় ট্রাক চালক। এমনই আরও শত শত ট্রাক মাটি বা বালু ফেলতে গিয়ে কিন্তু ফেসে যায়। তাই ট্রাক চালক ভাইদের বলি, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে বালু ফেলবেন, তাতে আপনারই উপকার হবে। একটা কথা মনে রাখবেন, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। ভিডিও শেষ করার আগে আপনাদেরকে একটা কথা বলতে চাই, যারা এখন আমার চ্যানেলে নতুন আছেন, আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও আগে পেতে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো এক ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।